పాత్రికేయ రంగంలో విప్లవాత్మక మార్పులు తెచ్చిన మీడియా మొఘల్ రామోజీరావు అస్తమయం తీరని లోటని ఒడిశా మీడియా ప్రతినిధులు విచారం వ్యక్తం చేశారు భువనేశ్వర్లోని జయదేవ్ భవన్ ఎదుట రామోజీరావుకు సంతాప సభ ఏర్పాటు చేశారు అక్షరం ద్వారా సామాన్యుల గొంతుక వినిపించి ప్రజా సమస్యల పరిష్కారం కోసం పనిచేశారని కొనియాడారు రామోజీరావు నాయకత్వంలో ఈటీవీ ఒడియా చాలా ప్రసిద్ధి చెందిందని ఆయనతో కలిసి పనిచేయడం అదృష్టమన్నారు ଦୁଃଖର ସହ କହିବାକୁ ପଡ଼ୁଛି ଯେ ରାମୋଜୀ ରାଓ ଆଉ ନାହାନ୍ତି ଏବଂ ଯେଉଁମାନେ ଭାରତବର୍ଷରେ ମିଡ଼ିଆ ସାଙ୍ଗରେ ସମ୍ପୃକ୍ତ ଅଛନ୍ତି প্রিট মিডিয়া ইলেকট্রোিক সিনেমা জগত যদি আছেন সমস্ত আমরা জানতে এবং আমরা সুযোগ মিছিল তা কাম করা তেমন আজ ভারত গণমাধ্যম ভারতের সিনে জগৎ জনে উত্তুঙ্গ ব্যক্তিত্ব হরইছি আমি জর্ণালিজম কলাপরে কেমন বাহার বাহারি নামে ওশা বাহার যাই চাকি করা মো ভল অনেক সাংবাদিকা অজর পরিচয় সে যুগ পাচ্ছেন স্বাধীনতা যা চলু সেয়া করু যা চাহুত গোট এমি লোক লে যে সে প্রতির তিন মাছ প্রতিটি স্টাফ কে ইন্ট্রাকশন করেন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ চ্যানেল কেউ প্রথমে রামজি রাও মনকু আসে সাংবাদিকতা হোক মনোরঞ্জন হো এবং বিভিন্ন ক্ষেত্রে তাঁর যে পারদর্শিতা লা এবং সে সাংবাদিক বা নিউজ কু যেভাবে ভাবে বুঝুলে আমি তাঁক অতি পাখু দেখি কিন্তু যে প্রকার নিউজ দুই হাজার তিন চারি মসা বেড়ে যে প্রকার লেখনী সে আমি শিখাও সাংবাদিকতার আদর্শ নীতি বর্তমান তা নিশ্চিতভাবে আমি উঠে তো রামজীরাও মুহূর্ত সময় দেখি নীলামর ভাই নেতৃত্ব আমি কাম করু সে মধ্যে ক্লিয়র লাভাদিকতা কন সে এই যে টেভিজন জৰ্ণালিজম থাকে কও নে কৈছিল সাম্বাধিকতা এক ইনফৰ্মচন অতি সাধাৰণ ভাৱে কৰা যাওঁ ৰিসক ভৰি নাযাও তাৰ ফৰ্ম সাৰা দেহৰে সফল হৈছিল সবুঠু বড়ো নেটৱৰ্ক তিয়াৰ কৰি পাৰিছিল ইয়ে পৰৱৰ্তী সময়ত যা হ'ল যদিও হৈছিল কিন্তু জিছৰ মানে যি শান্তি আজিকালি দেখি পাৰ নমস্যাও সব जो थे कि सी महिला मान बहुत रेस्पेक्ट दिं आम जब जहाँ कह चाहू सी जिनसटा से कहते आम जो प्रेजेन्टेस दो प्रत्येक लाइन को सीए निरीक्षण करती आमर भाउटा को बहुत क्लियर कर दिखती आमको सब कि लोकों पर